যেই মালাকুল মাউতকে, যেই মালাকুল মাউতকে, যেই আল্লাহকে, যেই রবকে, যেই সৃষ্টিকর্তাকে কোনোদিন ঘুষ দেওয়া যাবে না, মালাকুল মাউতকে টাকা দিয়ে দাবিয়ে দেওয়া যাবে না, ওই মালাকুল মাউতকে, ওই আল্লাহকে কখনো আপনি আমি ভয় করলাম না। যদি মালাকুল মাউতের ভয় আপনার আমার ভিতরে থাকতো, ফজরের আজান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব বলছেন,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
মানে কি? অর্থ কি? কি হতে কি উত্তম? ঘুম হতে সালাত উত্তম। এই মসজিদে ফজরের আজানে, প্রতি আজানে এই বাক্যটা বলে না মুয়াজ্জিন সাহেব? তো ঘুম হতে সালাত উত্তম, আপনি আসলেন না কেন? যেই মালাকুল মাউতকে, যেই মালাকুল মাউতকে, যেই আল্লাহকে, যেই রবকে, যেই সৃষ্টিকর্তাকে কোনোদিন ঘুষ দেওয়া যাবে না, মালাকুল মাউতকে টাকা দিয়ে দাবিয়ে দেওয়া যাবে না, ওই মালাকুল মাউতকে, ওই আল্লাহকে কখনো আপনি আমি ভয় করলাম না। যদি মালাকুল মাউতের ভয় আপনার আমার ভিতরে থাকতো, ফজরের আজান হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব বলছেন,
আসসালাতু খায়রুম মিনান নাওম।
মানে কি? অর্থ কি? কি হতে কি উত্তম? ঘুম হতে সালাত উত্তম। এই মসজিদে ফজরের আজানে, প্রতি আজানে এই বাক্যটা বলে না মুয়াজ্জিন সাহেব? তো ঘুম হতে সালাত উত্তম, আপনি আসলেন না কেন?